Gazette প্রকাশের দুই বছরেও মানিকগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের মেধাবৃত্তির টাকা পাচ্ছে না অনেক শিক্ষার্থী। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, অধিদপ্তরের চাহিদা অনুযায়ী সব তথ্যই পাঠানো হয়েছে, তারপর টাকা না পাওয়ার কারণ তাদের অজানা। দীর্ঘদিনও এই সমস্যার সমাধান না হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে হতাশার ক্ষোভ দেখা দিয়েছে।
মানিকগঞ্জের ঘিওর ডিএন পাইলট উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শাহরিন আশরাফি জাবা দুই হাজার বাইশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেয় সে। সাধারণ গ্রেডে বৃত্তিও পায়, কিন্তু দুই বছরেও পায়নি মেধাবৃত্তির সম্মানীর টাকা।
কষ্ট করে পরীক্ষা দেওয়ার পরেও যদি মানে এটা একটা পুরস্কারের মতো, যদি এটা না পেয়ে থাকি আসলে আমাদের একটু কষ্ট লাগে।
বৃত্তির যে নির্ধারিত অনারিয়ামটা পায়নি তার জন্য কিন্তু সে অনেকটাই নিরুৎসাহিত।
ডিএন স্কুলে একই বছর ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল ঊনপঞ্চাশ জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী। তাদের কেউই পায়নি বৃত্তির টাকা। তাই এসব মেধাবী শিক্ষার্থী আর তাদের অভিভাবকদের মাঝে দেখা দিয়েছে হতাশা আর ক্ষোভ।
আমাদের স্কুলের প্রায় সাতজন অংশগ্রহণ করেছিল এবং তাতে আমরা তিনজন বৃত্তিপ্রাপ্ত হয়েছি।
টাকাটা বড় বিষয় না, কিন্তু আমরা বৃত্তি পেয়েছি, আমাদের নিজেদের একটা টাকা আসবে, এটা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল।
প্রাথমিক শিক্ষা অফিসে গেলে মাধ্যমিকের দিকে দৃষ্টি আকর্ষণ করিয়ে দেয়, মাধ্যমিকে গেলে বলে প্রাথমিকের দায়িত্ব এটা। এখন কার কাছে গেলে সঠিক বিচারটা পাবো?
মেধাবৃত্তির টাকা না পাওয়ার এমন অভিযোগ রয়েছে জেলা জুড়েই। মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, অধিদপ্তরের চাহিদা অনুযায়ী সব তথ্য পাঠানো হলেও বৃত্তি না পাওয়ার কারণ তাদের অজানা।
যদি এক আমার স্কুলের যদি ই হইতো তাহলে মনে করতাম হয়তো আমার স্কুলে কোনো পেপারসের সমস্যা আছে, তা তো না। মানিকগঞ্জ জেলায় এই ধরনের ঘটনা। উপর থেকেই যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা হয়তো মানে এটা জিনিসটা হয়তো দ্রুত সমাধান করতেছেন না।
শিক্ষার্থীদের বৃত্তির টাকা না পাওয়ার খবর জানা নেই জেলা শিক্ষা অফিসের। শিক্ষা কর্মকর্তারা জানালেন, এ বিষয়ে খোঁজ নেওয়া হবে।
এ বিষয়ে আমাদের কাছে কোনো ফর্মালি কেউ অভিযোগ করেনি, তবে যদি কেউ না পায় এবং এই বিষয়টা আমরা খোঁজখবর নিব এবং দেখব। এবং বৃত্তিপ্রাপ্তটা প্রাপ্তিটা তো একটা শিক্ষার্থীর জীবনের একটা পরম আনন্দের একটা বিষয়।
দুই হাজার বাইশ সালে জেলায় ট্যালেন্ট পুল ও সাধারণে আটশো আঠারো জন শিক্ষার্থী বৃত্তি পায়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপন অনুযায়ী ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্তরা প্রতি মাসে তিনশো এবং সাধারণ বৃত্তিতে দুইশো পঁচিশ টাকা করে তিন বছর সম্মানী পাওয়ার কথা। B M Khorshed, Jamuna news, Manikganj.